জি ভাই, বলেন তো, আপনাদের এই গরুর মাংসে আবার নতুন করে অফার দিচ্ছেন কিনা?
জি, সালামু আলাইকুম। আমাদের মাহদিয়া গ্রোসারি শপে লাস্ট 8 মাস যাবৎ আমরা অফার দিয়েছিলাম। এখন আমরা এই উইক থেকে আমরা আবার নতুন করে আবার অফার দিয়েছি। আমাদের গরুর মাংস হচ্ছে পার কিলো হচ্ছে 6 পাউন্ড করে এবং 5 কেজি হচ্ছে 30 পাউন্ড করে ইনশাল্লাহ।
জি ভাই, আপনারা মানে সেল দেওয়া কেমন কাস্টমার আইরা?
আলহামদুলিল্লাহ, আমাদের সেলে অনেক কাস্টমার আসতেছে। আর ইনশাল্লাহ আরও আমাদের লোকালও যারা আছেন তারা সবাই আসতেছে। আর যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা অবশ্যই আসবেন, আইসা আমাদের মাল যাচাই করবেন, করিয়া নেবেন।
গরুর মাংস খালি বারবার সেল দেন কেন?
গরুর মাংসের চাহিদা খুব বেশি আমাদের এখানে। গরুর মাংসের প্রচুর কাস্টমার আমাদের, আমাদের রেস্ট নেওয়ার সময় নাই, প্রচুর কাস্টমার আসতেছে। আপনারাও আসেন, আইসা দেখেন, দেখে নিয়ে যান।
তো আপনারা মাছও কিতা অবস্থা, সেল আছে না?
যে আমাদের শপে, মাহদিয়া গ্রোসারি শপে মাংসের পাশাপাশি মাছেও বিশাল অফার রয়েছে। আমাদের এই যে আমাদের একটি কাতলা মাছ 14 কেজি ওজনের, এটা আমাদের কাছে অন্যান্য দোকান থেকে সব কম পাইবা প্রাইস। আর মাংসের পাশাপাশি আমাদের মাছ সহ সবজি, ইলিশ মাছ, আইড় মাছ, গোয়াল মাছ, রৌ মাছ, মৃগেল মাছ, তেল, ডিম, এভরিথিং সব কিছু অন্যান্য দোকান থেকে চিপ আছে। আপনারা আইবা, ভিজিট করিয়া যাইবা আমাদের মাহদিয়া গ্রোসারি শপে। এই আমাদের মাহদিয়া গ্রোসারি শপে ইলিশ 2 কেজি প্লাস ওজনের, 2 কেজি আছে, 1.5 কেজি ওজনের আছে। আইড় মাছ, গোয়াল মাছ, কাতলা, রৌ, মৃগেল সব কিছু আমাদের চিপ আছে। অন্যান্য গ্রোসারি শপ থেকে আমাদের এখানে সব কিছুর দাম কম আছে। আপনারা আসবেন, ভিজিট করে যাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের শপ হচ্ছে মাহদিয়া গ্রোসারি শপ। আমাদের পোস্টকোড হচ্ছে E2 0QN, Bethnal underground Bethnal station থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমাদের গরু মাংসের পাশাপাশি গরু চিকেনও আছে, তার পাশাপাশি আমাদের ফ্রোজেন ভেজিটেবল ফ্রোজেন আছে, যেমন ধরেন শিমের বিচি, কাঁচা আমের স্লাইস আছে, বড়ই আছে, আরও বিভিন্ন ধরনের ভেজিটেবল আছে ফ্রোজেন, আপনারা আসতে পারেন। তারপর আমাদের আরও এই যে ফাস্টফুডের আছে অনেকগুলো আইটেম, চিপ প্রাইসে আছে। তাছাড়া আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সব ধরনের জিনিস আছে, যেমন ধরেন এই সস থেকে শুরু সব ধরনের সস আছে, পিকল আছে, তারপরে আপনার যে ভেজিটেবল অনেক অনেক আইটেম আছে, লাউ, কদু, টমেটো, মানে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, রিজনেবল প্রাইসে আছে। তারপরে আমাদের শপটা প্রতিদিন সকাল 9টা থেকে রাত 12টা ওপেন থাকে এবং আমাদের দোকানের সামনে ফ্রি পার্কিং ব্যবস্থা আছে, এখান থেকে কাস্টমার যারা গাড়ি পার্কিং করে শপিং করতে পারবে। আর আমাদের আরেকটা বিষয় যেটা, আমাদের তো অনেক মানে হিউজ সেলের কারণে আমরা পার ডে একজন কাস্টমার 5 কেজি গরু মাংস নিতে পারবে। যেহেতু অনেক বেশি সেল হচ্ছে। যেন আমরা কাস্টমারকে মানে সবার সহযোগিতা করার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো, পার পার্সনের জন্য 5 কেজি নেন, কারণ আমাদের হিউজ সেল। আপনারা দোকানে আসলে, মানে শপে আসলে বুঝতে পারবেন যে কী পরিমাণ সেল হচ্ছে, এটাই।